গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? চা, দুধ, ঠান্ডা কফি নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চা। মুখে কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত মিলিয়ে যায়? অ্যালোভেরা, বেসন, মধু নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। পরে প্রশ্ন, সকালে খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ দূর হয়ে যায়? ডায়াবেটিস, হৃদরোগ, আলসার নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। কোন শাক খেলে চেহারায় বয়সের ছাপ পড়বে না? লাউ শাক, পুঁই শাক, ঢেঁকির শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। পরের প্রশ্ন, কিডনি রোগীদের জন্য কোন সবজিটি মারাত্মক ক্ষতিকর? টমেটো, পটল, করলা নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? লবণ, মধু, চিনি নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। পরে প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? মধু, কফি, আপেল নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবেছিল? উনিশশো পনেরো সালে, উনিশশো চোদ্দো সালে, উনিশশো বারো সালে নাকি উনিশশো তেরো সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো বারো সালে। বিশ্বের বৃহত্তম জাদুঘর কোন দেশে অবস্থিত? জাপানে, প্যারিসে, লন্ডনে নাকি ভুটানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যারিসে। পরে প্রশ্ন, দুপুরবেলা কতক্ষণ ঘুমালে আমাদের মন ভালো থাকে? দুই ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা নাকি চার ঘন্টা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক ঘন্টা। পরে প্রশ্ন, কোন হরমোনের কারণে উদ্ভিদ সূর্যালোকের দিকে বেঁকে যায়? জিব্রেলিন, ইথিলিন, কাইনিন নাকি অক্সিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্সিন। সকালে কি ভেজানো জল পান করলে লিভার পরিষ্কার হবে? কালো জিরা, মেথি, চিরতা নাকি হরিতকি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিরতা। পরে প্রশ্ন, কি খেলে পাকস্থলীর ঘা ও আলসার থেকে মুক্তি পাওয়া যায়? মেথি, লেবু, মধু নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে। কোন ফল খেলে আমাদের অ্যালার্জি দ্রুত সেরে যায়? কাঁচা আম, লেবু, আপেল নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। হিমবাহ উপত্যকার আকৃতি কিসের মতো হয়ে থাকে? ভি, এম, ইউ নাকি এস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউর মতো। পরে প্রশ্ন, আনারস খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? পেটের জ্বালা পড়া, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক নাকি পেট ব্যথা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেট ফাঁপা। চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? বিস্কুট, রুটি, বাদাম নাকি মুড়ি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, ষাট ডিগ্রি নাকি তিনশো ষাট ডিগ্রি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে একশো আশি ডিগ্রি। পরে প্রশ্ন, গ্যাস্ট্রিক রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয়? কুমড়া, লাউ, ব্রকলি নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকলি খেলে। নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের উপশম হয়? এনিমিয়া, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি অ্যাসিডিটি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ। পশ্চিমবঙ্গের কোন জেলায় জনঘনত্ব সবথেকে কম? দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, জলপাইগুড়িতে নাকি কোচবিহারে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালিম্পংয়ে। ব্যাঙ্গাচি থেকে ব্যাঙে পরিণত হতে কোন হরমোন সাহায্য করে? এসিটিএইচ, অক্সিটোসিন, থাইরক্সিন নাকি অ্যাডেনোসিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরক্সিন। পরের প্রশ্ন, গরম জলে মধু মিশিয়ে খেলে কি হয়ে থাকে? ওজন কমে, ওজন বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে নাকি হজম শক্তি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। কোন খাবার খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? দুধ, আপেল, আমলকি নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক যোগা দিবস কবে পালন করা হয়? একুশে জুলাই, একুশে জুন, বিশে জুন নাকি পনেরোই আগস্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে একুশে জুন। লেবুর সাথে কি ব্যবহার করলে চেহারা সাত দিনে সুন্দর হয়ে যাবে? দই, ময়দা, বেসন নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ব্যবহার করলে। পুরো পৃথিবীতে কোন রোগে মানুষ সবথেকে বেশি মারা যায়? সুগারে, ক্যান্সারে, হৃদরোগে নাকি জন্ডিসে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগে। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ কোলেস্টেরল বেরিয়ে যায়? হলুদ, দারুচিনি, লবঙ্গ নাকি জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দারুচিনি। কুকুর কোন রং দেখলে ভয়ানক রেগে যায়? লাল, কালো, হলুদ নাকি নীল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো রং। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন তেল মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? নারকেল তেল, কালোজিরার তেল, অলিভ অয়েল নাকি সরিষার তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল। পরে প্রশ্ন, কখন খাবার না খেলে আমাদের বুদ্ধি অনেক কমে যায়? সকালে, দুপুরে, বিকালে নাকি রাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের ছাল প্রতি রাতে খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে? সজনে গাছ, পাইন গাছ, অর্জুন গাছ নাকি নিম গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে গাছের ছাল খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।